আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি নাসিমা আক্তার লাবণী, আমার চ্যানেল my dream busy day থেকে আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। বিসমিল্লাহির রহমানির রাহিম বলে আমি আজকের ব্লগটি শুরু করছি। আর আজকে সকালের ব্রেকফাস্ট এই যে আমি তৈরি করছি। আজকে অবশ্য আমি কোনো রুটি বানাবো না। আজকে আমি পাউরুটি দিয়ে আর এই ডিম দিয়ে একটা টোস্ট তৈরি করব, পাউরুটির টোস্ট। সবসময় তো আসলে আমরা চিনি দিয়ে পাউরুটি দিয়ে যে টোস্টটা খাই ডিম দিয়ে, ওটা তো মিষ্টি লাগে। আমার আবার সবসময় মিষ্টিটা ভালো লাগে না। এজন্য আজকে আমি ভাবলাম যে আমি ডিম পেঁয়াজ মরিচ দিয়ে ঝাল করে এই টোস্টটা তৈরি করব। এটা অনেক মজা হয়। আর যেহেতু পাউরুটিটা মিষ্টি থাকে আর টোস্টটা ডিমটা থাকে ঝাল ঝাল, অনেক মজা হয় এটা খেতে। তাই ভাবলাম যে সকালের ব্রেকফাস্টটা আমরা এই এই পাউরুটির টোস্ট দিয়ে সেরে নিব। এই জন্য আমি পাউরুটি দিয়ে টোস্ট বানিয়ে নিচ্ছি। আর এই তো মোটামুটি হয়ে গিয়েছে, আমাদের সকালের ব্রেকফাস্ট হয়ে যাবে। উর্বি আর আমি এটা এখন খেয়ে নিব। আর বাসায় আপনারা এভাবে করে দেখবেন, এটা কিন্তু ভীষণ মজার একটা খাবার। আর এই তো হয়ে গিয়েছে, এখন আমরা এটা খেয়ে নিব। আর এদিকে আসুন আপনাদের একটা জিনিস দেখাই। আমি আগে পর্দাটা একটু সরিয়ে নিই, তারপরে বলছি। আপনারা কি দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার সোফাটা কিন্তু কাভার দিয়ে ঢেকে দিয়েছি। কারণ এখন যে কি পরিমাণ ধুলা ময়লা, সবসময় ধুলা ময়লা ছিল, সকালে একবার মুছতে হয়, বিকালে একবার মুছতে হয়। আমি আসলে একদম অস্থির হয়ে গিয়েছি, এতবার মুছামুছি করতে ভালো লাগে না। এজন্য কিন্তু আমি এই কাভারটা ফেসবুকে দেখলাম, ওদের একটা পেজ থেকে আমি তারপরে অর্ডার দিলাম। আমার অনেক পছন্দ হয়েছে এই কালারটা, এটাই আমি অর্ডার দিয়েছি। তবে এই সেন্টার টেবিলটা কিন্তু আমি আলাদাভাবে ওদেরকে দিয়ে করিয়ে নিয়েছি। ওদের খালি সোফার কাভারই ছিল। পরে আমি বললাম আমার টেবিলের মাপ দিয়ে আমি বললাম আমার টেবিলেরও একটা কাভার এইভাবে বানিয়ে দিবেন, ওরা সেইভাবে বানিয়ে দিয়েছে। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে, ও খুবই সুন্দর লাগছে। এবং আমার সোফাটাও সেফ হয়ে গেল, সারাক্ষণ মোছার উপর আর আমাকে থাকতে হবে না, আমার কষ্টও কমে গেল। আর মানে আমিও বেঁচে গেলাম, শুধু একটু ঝাড়ু দিয়ে ঝেড়ে দিলেই হয়ে যায়, আর ঝামেলা থাকে না। আর এদিকে আমি এখন কিছুটা মুগ ডাল ভেজে নিচ্ছি, কারণ মুগ ডাল আপনারা দেখবেন যে এমনি বাজার থেকে এনে রেখে দিলে কিছুদিন পরে কিন্তু মুগ ডালের ভিতরে একটা পাউডারের মতো হয়ে যায়, আবার পোকা পড়ে যায়। এজন্য আমি দেখলাম যে মুগ ডালটা এভাবে রাখা যাবে না। আমি কিন্তু সবসময় এই কাজটাই করি, একদম সুন্দর করে ভেজে আমি একদম বয়াম ভরে রেখে দিই, খুব সুন্দর থাকে, ভালো থাকে। যে কিছু আগেরও ছিল মুগ ডাল, এজন্য মুগ ডাল ওর বাবা বাজার থেকে আনার সাথে সাথে আমি প্রথমে ভাজি, ভেজে তারপরে ওটাকে আমি ঠান্ডা করব, বাতাসে রেখে ঠান্ডা করে তারপরে বয়াম ভরে রেখে দিই। যত দিন ইচ্ছা ওটা আস্তে আস্তে খাওয়া যায়, কোনো সমস্যা হয় না, একদম ভালো থাকে। এর আগে একবার আমার মুগ ডাল কিন্তু ওইভাবে আমি নষ্ট করে ফেলেছিলাম, রেখে দিয়েছিলাম এমনিতেই, পরে দেখি যে ওর ভিতরে পাউডারের মতো হয়ে গিয়েছে, নষ্ট হয়ে গিয়েছে। তারপরে ওর ভিতর কালো কালো ছত্রাক পড়ে গিয়েছিল, তারপরে ফেলে দিয়েছিলাম। আর এদিকে তুষার আবার এই যে অনেকগুলো ইলিশ মাছ এনেছে আড়ত থেকে। আমাকে অবশ্য সেদিন বলল, আমাদের বাসায় অনেকগুলো কচুরমুখী ছিল, কচুরমুখী দিয়ে ও আমাকে বলল তুমি কচুরমুখীগুলো খাওনি? তা আমি বললাম আসলে ইলিশ মাছের সাথে কচুরমুখীটা বেশি মজা লাগে। এর আগেও আমরা ও ইলিশ মাছ এনেছে সেটা খেয়েছি, তা কিছু বাকি ছিল। ও বলল যে তুমি এগুলো কচুরমুখীগুলো এখনও পড়ে আছে খাওনি? তা আমি বললাম ইলিশ মাছ ছাড়া আসলে খেতে ভালো লাগে না, আর চিংড়ি মাছ দিয়েও ভালো লাগে। তা এইটা শুনেও আবার যে দেখলাম অনেক মাছ নিয়ে এসেছে, বলল যে মাছ, এই যে ইলিশ মাছ নাও, এখন মজা করে কচুরমুখী রান্না করো, আমরা সবাই খাই। তা আমি আবার এই মাছ থেকে একটা মাছ দিয়ে কচুরমুখী রান্না করলাম, আর বাকিগুলো অবশ্য তুলে রেখেছি। আর ইলিশ মাছের আসলে যে দাম, মানে প্রচুর দাম, কিনতে গেলে হিমশিম খেয়ে যেতে হয়। আর এদিকে আমি অনলাইনে আরেকটা প্রোডাক্ট অর্ডার করেছিলাম, বেড টপার, ওটাও চলে এসেছে। আর এটাই যে আমার খাটের মাপ অনুযায়ী আমি ওদেরকে বলেছিলাম, ওরা সেভাবেই বানিয়ে দিয়েছে, একদম ঠিকঠাক হয়েছে। দেখবেন যে কিছুদিন জাজিম তোষক যারা আমরা ইউজ করি, কিছুদিন নরম থাকে, তারপরে শক্ত হয়ে যায়। আমার তোষক মানে আমি পরপর দুইটা ইউজ করলাম, তাও কিছুদিন পরেই শক্ত হয়ে যায়। তখন আমি এটা অনলাইনে দেখলাম, দেখে আমার পছন্দ হলো, তারপরে আমি অর্ডার দিলাম। এটা কিন্তু কখনোই শক্ত হবে না, এটা সব সময় নরম থাকবে। আর এই যে চারপাশে বেল্ট দেওয়া আছে, এটা আপনি জাজিমের সাথে বা ম্যাট্রেসের সাথে এভাবে লাগিয়ে দিবেন, একদম ফিক্সড থাকবে, নড়াচড়া করবে না, যেরকম সেরকম থাকবে খাটের সাথে মিশে। আর এত সফট, এত আরাম, মানে শোয়ার সাথে সাথে আপনার ঘুম এসে যাবে, এত আরাম। আমি এটা যে অর্ডার করেছি, আমার ভীষণ ভালো লেগেছে এবং ভীষণ আরামও পাচ্ছি।
এই তো, যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা যে যেখানে আছেন ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। আল্লাহ হাফেজ।